মাননীয় উপদেষ্টাদের কাছে বলতেছি, আপনারা যেখান থেকে পারেন আমার ছেলেকে রক্ষা করে দেন।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা 1 লক্ষর উপরে শেয়ার করবেন। 1 লক্ষর উপরে ভিডিও শেয়ার কেন করবেন, ওনার মুখ থেকে শুনেন।
আসসালামু আলাইকুম। আমার একটা প্রতিবন্ধী ছেলে, রমজান 14টার মধ্যে আমার ছেলেটা এর খালার বাড়িতে ইফতারির জন্য নিয়ে গেছিল। নেওয়া যাওয়ার পরে ইফতারি দিয়ে নামাজ পড়ে আসার সময় এ আর ফিরে আসে নাই। এই পর্যন্ত 6টা মাসের কাছাকাছি হয়ে গেছে, আমি এখনও আমার ছেলেটাকে পাচ্ছি না। আমি সবার কাছে অনুরোধ, আমার ছেলেটাকে একটু খুঁজে দেন। প্রশাসনকেও বলতেছি, আপনারা যারা আছেন আমার ছেলেটাকে একটু খুঁজে দেন। আমি আর কিচ্ছু চাই না। আমার একটা ছেলে, এই ছেলেটা প্রতিবন্ধী, কথা বলতে পারে না, মানসিকভাবে সম্পূর্ণ অসুস্থ। আপনারা যদি পারেন আমার ছেলেটাকে একটু রক্ষা করেন। আমি আর কিছু বলার নাই আমার কাছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা থানা দেবিদ্বার, গ্রাম গজারিয়া, পোস্ট অফিস বাঙ্গুরি।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন।
01813340931।
আস্তে আস্তে বলেন।
01813340931।
যে ছেলেটা হারিয়েছে, এটা হচ্ছে যে একজন প্রতিবন্ধী ছেলে। আপনারা যদি ছেলেটাকে যদি পেয়ে থাকেন, তাহলে উনি যে নাম্বারটা বলছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ছেলের যে ছবি দিচ্ছে 6 মাস আগের ছবি, 6 মাস আগের না?
জি।
আমি ছবি দিব 6 মাস আগের ছবি। এই যে ছবিগুলো দিব হয়তো এর
একটু ডিসকালার হইতে পারে।
একটু ডিসকালার হতে পারে। আপনারা যে যেখানে দেখেন ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ওনার নাম্বার বন্ধ থাকে, কোনো সমস্যা থাকে, ডাইরেক্ট আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন, নাহলে আমার যে ভিডিও আছে এই ভিডিওতে একটা কমেন্ট করবেন।
আমরা ব্যক্তিগতভাবে পুরস্কার দিব।
আমরা ব্যক্তিগতভাবে সর্বোচ্চ পুরস্কার দিব, সর্বোচ্চ। এই ছেলেটাকে যদি পেয়ে থাকেন। ওনার বাবার কান্না দেখে আমি আজকে এই সকাল সকাল ভিডিও না বানিয়ে পারলাম না, কিন্তু এই ধরনের ভিডিও আমি কম করি, তবে ওনার জন্য আমার করতে হয়েছে, ওনার কান্না দেখে।
আমি মাননীয় উপদেষ্টাদের কাছে বলতেছি, আপনারা যেখান থেকে পারেন আমার ছেলেকে রক্ষা করে দেন। আমি পুলিশ প্রশাসনের কাছে অনেক গেছি, এরা চিঠি করে আর কোনো কিছু মাতে না। আমি শুধু বারবার দেবিদ্বার থানায় যাচ্ছি আসছি, আবার আমাকে কোনো ফলাফল দিচ্ছে না। আমি আপনাদের কাছে অনুরোধ, আইন প্রয়োগকারীদের কাছে, এরা আপনারা আমার ছেলেটাকে একটু খুঁজে দেন। সবচেয়ে থেকে আমি অনুরোধ করছি যে মাননীয় উপদেষ্টাদের কাছে, এরা আপনারা ইচ্ছা করলে আমার ছেলেটাকে খুঁজে বের করে দিতে পারবেন। আমি আজকে 6টা মাস এদিকে এদিকে ঘুরতেছি, আমি হার্টের সমস্যা, আমার একটা ছেলে, তিনটা মেয়ে, আমার সংসারের অবস্থাও ভালো না। আমি আপনাদের কাছে অনুরোধ, আমার ছেলেটাকে ফিরিয়ে দেন।
দর্শক দেখছেন, সংসারের অবস্থা ভালো না, তবু আপনাদের কাছে একটা টাকাও চায় না। জাস্ট ওনার একটা ছেলে, ওনার আর কোনো ছেলেও নাই, একটা ছেলের জন্য কান্নাকাটি করতেছে। এই ছেলেকে ভিক্ষা চাচ্ছে।
চট্টগ্রামে পাওয়া যেতে পারে আমার মনে হয়।
চট্টগ্রামের একটা মানুষ, চট্টগ্রামের একটা মানুষ যারা মোবাইল ব্যবহার করে, একটা মানুষও বাদ যাবেন না, সবাই এই ভিডিওটা শেয়ার করবেন। যদি ছেলেটা যদি বাংলাদেশে থেকে থাকে, যদি জীবিত থেকে থাকে, যেন উনি পেয়ে থাকে, যেন উনি পেয়ে যায়, সহজে পেয়ে যায়। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।